নারীর নিজের কোনো ঘর হয় না, অথচ নারীকে ছাড়া কোনো ঘর পরিপূর্ণ হয় না, তবুও নারীর সব ঘর পরের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালে নুবাইদের জন্য একটু বানিয়ে দিচ্ছি ম্যাগি। সকালে আমরা একটু চা খেয়ে নিয়েছি, আর নুবাইদকে তো ম্যাগি করে দিয়েছি, ও তো খাওয়া হয়ে গেছে। ও আর ওর পাপা চলে যাচ্ছে খাওয়ার পানি আনতে। এখানে ব্যবহার করা পানি থাকলেও খাওয়ার পানিটা একটু সমস্যা, কেননা এখানে খাওয়ার ফিল্টার করা পানি নেই, অনেক দূর থেকে নিয়ে আসতে হয়। তাই চলে গেল। আর আমি এদিকে সব কাজ বাজগুলো গুছিয়ে নিয়ে ঘর দোর পরিষ্কার করে গোসল করে কিছুটা জামা কাপড় ছিল সেইগুলো পরিষ্কার করে দিয়েছি। আর বাইরে যাচ্ছি সেগুলো মেলে দিতে। আর আমার কোয়ার্টারটা সবার থেকে একটু আলাদা, মানে চতুর্দিকে পাঁচিল দেওয়া, গেট আছে, আর এখানে ভীষণ পরিমাণে গরু আসে। আমাদের ইউনিটটা এমন একটা জায়গায় যেখানে মাঝখানে কিছুটা সিভিল আছে, চতুর্দিকে ঘেরা কিন্তু মাঝখানে কিছুটা ঘর সিভিল আছে। আর যাই হোক, আমি সব কিছু মেলে দিয়েছি। আর আজকের ভাবছি একটু বাইরের দিকে যাবো, মানে বাইরের দিকে মানে ক্যান্টিনে যাবো, অনেক কিছু কেনাকাটার আছে। বাড়ির থেকে তো সব কিছু নিয়ে আসা সম্ভব ছিল না, ওই জন্য যেগুলো খুব প্রয়োজন সেইগুলোই নিয়ে এসেছি, আর বাদ বাকি তো রেখে চলে এসেছি। ওই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না করে নিয়ে যাব দুপুরের। আমাদের কোয়ার্টারটা যেখানে তার পাশেই আছে মন্দির, আর নবরাত্রি চলছে, ওই জন্য এত পরিমাণে গানের আওয়াজ হচ্ছে যে আমি কোনো ভয়েস দিতে পারিনি। ফার্স্ট টাইম শুনলাম এখানে এসে যে নবরাত্রি চললে বাজারে মাছ, মাংস, ডিম কোনো কিছুই দোকান আর দেওয়া যাবে না, সব কিছুই তুলে ফেলতে হবে। বড়মশাই গেছিলো বাজারে, কিন্তু সেখান থেকে শুনলো যে এরকম জরিমানা হবে, মানে 50,000 টাকা করে জরিমানা হবে যে ডিম, মাংস, মাছের দোকান বসালে। তা যাই হোক, অনেক কষ্ট করে এক ট্রে ডিম পেয়েছে, সেটাই নিয়ে এসেছিলো। আর আজকে রান্না করব ফুলকপি দিয়ে ডিম দিয়ে আর ভেন্ডি। ওই জন্য সবজিগুলো আগে থেকে কেটে ধুয়ে রেখে তারপর একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর ফুলকপিগুলো এখন একটু সিদ্ধ করে নেবো, কেননা সেইভাবে ঠান্ডা পড়িনি, ওই জন্য এখন গন্ধ লাগবে, কিছু করার নেই, সবজি তো খেতে হবে। বাঙালিরা যখন আমাদের গ্রামে বা শহরে থাকি তখন কত সুন্দর শাক সবজি সব কিছুই পাওয়া যায়, বা মাছ মাংস সব কিছুই পাওয়া যায়। কিন্তু আমরা যখন একটু আলাদা জায়গায় বা একটু দূরে কোথাও চলে যাই, তখন কিন্তু সব জায়গায় সব জিনিসটা পাওয়া যায় না। তখন বুঝতে পারি যে আমাদের গ্রাম বা শহরটা কত সুন্দর আমাদের দিকে। যে যেখানেই থাকে তার সেই জায়গাটা খুব ভালোই লাগে। আর এদিকে ঘর দোরগুলো একটু গুছিয়ে নিতে পেরেছি, সব কিছু এখনও গোছানো কমপ্লিট হয়নি। একটা ঘরে তো পুরো জামা কাপড় রাখার জন্য করেছি, আর একটা ঘরে ঘুমানোর জন্য। আর এইদিকে ঘড়িতে বাজে 10টা 10 হতে যায়। আর এদিকে আমার রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত রাইস কুকারে দিয়েছি, আর এদিকে গ্যাসেও দিয়েছি, ইন্ডাকশানেও দিয়েছি, কেননা তাড়াতাড়ি যেন হয়ে যায়। আবার দুপুরে খাওয়া দাওয়া করে একটু যাব ক্যান্টিনে। নতুন জায়গা তো, অনেক ক্যান্টিন আছে এখানে, কিন্তু ফার্স্ট টাইম দেখি কোন ক্যান্টিনটায় যাওয়া যায়। এদিকে রান্না করছি ভেন্ডি, আর এদিকে তো ফুলকপি। আর এই অভ্যাসটা কার কার আছে যে রান্না করতে করতে ছিটিয়ে গেলে মোছা, এই বাজে অভ্যাসটা আমার কতবার যে হাতে ছ্যাঁকা খেয়েছি তার বলার নেই, অনেকবার খেয়েছি, তাও আমার বাজে এই অভ্যাসটা যায় না। কেননা নোংরা থাকলে যেন আমার একদম পছন্দ হয় না কোনো কিছুতেই। আর এদিকে তো রান্না করতে করতে আমার লাইটটা অফ হয়ে গেল, কেননা যতদিন নবরাত্রি চলছিল ততদিন কারেন্ট ভালোই সার্ভিস দিয়েছে এদিকে। আর যে নবরাত্রি পার হয়ে মানে গেছে, আর কারেন্ট ভীষণ সমস্যা করছে, মানে প্রচণ্ড পরিমাণে এখানে কারেন্টটা যায়। আর এদিকে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিয়ে যাচ্ছি ক্যান্টিনের উদ্দেশ্যে। আর এদিকে তো বড়মশাই ঘরে লকটা করছে। আর এটা হলো গেট, আমরা গেটের থেকে ক্রস করছি। এটা মেন গেট নয়, সামনে মেন গেট যেটা দিয়ে যাচ্ছে আমরা, এটা ভিতরে এসছি। আর এই পাশ দিয়ে যাচ্ছে আমাদের ইউনিট। আর এই ক্যান্টিনে পৌঁছে গেলাম, দেখছি কী কী জিনিসপত্র আছে। আগে ঘুরে নিয়েছি, তারপরে জিনিসপত্র নিলাম, পছন্দের মতো জিনিসপত্র সবই নিলাম। নিয়ে যখন বিল করতে গেছি, দেখলাম ভাইয়ারা বলল আজকের আর বিল করা যাবে না, এখানে কম্পিউটারের সমস্যা হচ্ছে, আজ হবে না, কালকের আসতে হবে। আর কি করব, ওখান থেকে চলে আসলাম পাশে একটু আইসক্রিম খেতে, আর একটু কেক নোয়াইদ খেলো, আর আমরা আইসক্রিম নিলাম। আর ওখান থেকে চলে আসলাম একটু জামা কাপড় দেখতে ফৌজির মার্কেটে, মানে জামা কাপড় এই ফার্স্ট টাইম দেখেছি। এর আগে আমি দেখেছি যে ক্যান্টিনই থাকে, কিন্তু ফার্স্ট টাইম দেখলাম যে এখানে জামা কাপড় বা শাড়ি সর্ব কিছু বাইরে যেরকম শপে থাকে সব কিছুই পাওয়া যায়। সব কিছু খুলে খুলে দেখলাম ঠিকই আছে সব কিছু। তো আর কি নেবো, একটা নাইটি নিলাম আর নুবাইদের জন্য একটা প্যান্টই নিলাম। সত্যি কথা বলতে জিনিসগুলো খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। শাড়ি বলো, পুরো শাড়িগুলো আলাদা, আমাদের ওই সাইডের মতো শাড়ি নয়, পুরো আলাদা শাড়িগুলো এই সাইডে, খুব ভালো লেগেছে। আর ওখান থেকে চলে এসে দেখলাম যে এক দিদি এসছে সবজি বিক্রি করতে, মানে এর ভিতর সিভিল আছে তো কিছুটা, তারাই সবজি নিয়ে আসে, এরাই সবজিটা নিয়ে আসে। আর সত্যি কথা বলতে এখানকার সিভিল যে কটা আছে দেখলে সত্যি খুব খারাপ লাগে। তা একদিন দেখাবো, এর ভিতরে যখন ঘুরতে যাব রাস্তার দিকে তখন ঠিক দেখাবো যে ওরা সত্যি কতটা অসহায়। যাই হোক, তোমরা চলে আসলাম। আর এদিকে আমি একটু দেখিয়ে দিচ্ছি কী কী নিয়েছি ক্যান্টিন থেকে, মানে ফৌজির ক্যান্টিন থেকে একটা নাইটি নিয়েছি আর একটা প্যান্ট নিয়েছি। নাইটিগুলো সত্যি খুব সুন্দর, ভেবেছিলাম নাইটিগুলো অন্যরকমের, কিন্তু আমাদের ওই দিকেরই মতো, ওই জন্য নাইটির কালারটা হলো পিঙ্ক কালার আর নুবাইদির প্যান্টটা হলো অ্যাশ কালার আর ব্ল্যাক কালার।
আমাদের ওই দিকের মতনই দাম, ভেবেছিলাম হয়তো অনেক দাম হবে, কিন্তু না, ঠিকই দাম আছে। বাইরে বার হয়ে এসে দেখি দিদি এখনও আছে। আমার দেখে একটু কথা বললো আমার সাথে, আর অনেক কথা বললো। ওনার হাজব্যান্ড মারা গিয়েছে, ওনার দুটো মেয়ে। সব জায়গার মানুষ না খারাপ হয় না, কিছু কিছু জায়গার মানুষ খুব ভালো হয়। সত্যি কথা বলতে দিদি আমার কাছে শাড়ি চাইলো, তা আমি বললাম এবার ছুটিতে যাই, আমি নিশ্চয়ই আপনার জন্য শাড়ি নিয়ে আসবো। আর ভিডিওটা ছিল আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও।